আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবে কিনা, এটা খুব ভালো কাজ। আপনাদের পারিবারিক জীবনটাকে Divine Spiritual Unit বানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মেয়ে বা ছেলে, নারী বা স্বামী বা স্ত্রী যদি তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যায়, ওঠে উঠে নিজে অজু করে স্ত্রী বা স্বামীকে ডাকে, না ডাকলে নাড়াচাড়া দিয়ে চোখে পানি দিয়ে ডাকায়, দুইজনে মিলে মাত্র দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ জাকেরিন হিসেবে নাম লিখে দেন। স্বামী স্ত্রী নামাজ পড়বে নফল, যদি পাশাপাশি পড়েন তাহলে পরে জামাত করা যাবে না। আর জামাত করেন তাহাজ্জুদে জামাতে স্বামী ইমাম স্ত্রী মুক্তাদি হতে পারে, আগে পিছে করতে হবে, পাশাপাশি করলে এক জামাত করা যাবে না। স্বামী স্ত্রী পাশাপাশি নামাজ পড়া যাবে, নফল নামাজ পাশাপাশি পড়া যাবে। ফরজ নামাজ স্বামীর জন্য মসজিদে জামাতে পড়া ওয়াজিব, স্ত্রীর জন্য ঘরে পড়া। এই জন্য যদি কোনো কারণে ফজরে ফরজ নামাজও জামাত সরে যায়, বাড়িতে বউকে নিয়ে জামাত করা যাবে, স্বামী আগে স্ত্রী পিছনে দাঁড়াবে। আল্লাহ তাআলা আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আস Sunnah Trust, zero one seven one five four double zero six.